আমাদের মেয়েদের জীবনটা বড়ই বিচিত্র। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সময়টা আমাদের মেয়েদের দু দুটো বাড়ি হয়, অথচ সত্যিকার অর্থে আমাদের মেয়েদের কোনো বাড়িই নেই লোকে বলে। আসলে কি তাই? মেয়েদের কোনো বাড়ি নেই? হ্যাঁ, সেটাই। জন্মের পর বাবার বাড়িটাকে নিজের বাড়ি মনে করে জীবনের অনেকটা সময় পার করে দেই, কিন্তু যখন একটি বয়সে এসে দেখি সেই বাড়ির মানুষজনই সাজিয়ে গুছিয়ে অন্য একটা অচেনা জায়গায় স্বামী নামক মানুষটার হাত ধরে বের করে দেয়। যখন স্বামী নামক মানুষটার হাত ধরে সেই বাড়িটা ছেড়ে যাই, সেই বাড়িতে ফিরে এসে দেখি আমার সেই জায়গাটা আর আমারই নেই। তখন বুঝিয়ে দেয় ওই বাড়িটা কখনো আমারই ছিল না। এরপর শুরু হয় আবার যত্ন, ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ দিয়ে স্বামীর ঘরটাকে আবার নিজের করে সাজানো। অথচ একটু ভুল হলেই স্বামী নামক পুরুষটা ঠাস করে বলে দেয়, আমার ঘর থেকে বেরিয়ে যাও। মেয়েদের সত্যিকার অর্থে কি কোনো ঘর আছে? যদি থাকতো তাহলে দু দুটো ঘর যে নারী ছাড়া সুন্দর হয় না, সেই নারীটা কি দিন শেষে শুনতে হয় তোমার নিজের কোনো ঘর নাই, নিজের কোনো বাড়ি নেই। নারীরা হচ্ছে পরগাছা, এ গাছ তো ও গাছ, এ গাছের লতা তো ও গাছের ঠাল। এটাই কি নারীদের পরিচয়? অথচ দেখেন, একটা নারী যদি না থাকে তাহলে সেই ঘরের কোনো সৌন্দর্যই থাকে না। নারী তার শৈল্পিক গুণ দিয়ে একটি ঘরকে কত সুন্দর করে সাজিয়ে তোলে, অথচ দিন শেষে সেই ঘরের মানুষগুলোই তাকে বুঝিয়ে দেয় এ ঘরটা তার কিছুই না, এ ঘরে তার অধিকার নেই, ঘরটা ওই পুরুষটার, যে পুরুষ ইনকাম ছাড়া ঘরের পিছনে আর কোনো অবদানই রাখে না। তাই না? আমাদের নারী জীবন কতই বিচিত্র। সত্যি নারীদের একটি ঘর দরকার। দিন শেষে সুখের জন্য না হোক, অন্তত মন খুলে কাঁদার জন্য হলেও নিজের একটা ঘর দরকার। তাই মেয়ে বিয়ে দেওয়ার সময় আসবাবপত্র, গিফট এটা সেটা না দিয়ে, ফার্নিচার এগুলো না দিয়ে মেয়েকে পারলে সামর্থ্য থাকলে একটা বাড়ি করে দিয়েন। আমি জানি আমার এই কথাটা শুনে অনেকে বিতর্ক করবেন, কিন্তু কথাটা আমি মন থেকে এজন্যই বলছি, আপনার মেয়ে সুখের সময় না হোক, তার দুঃখের সময় সে যেন ওই ঘরটাতে এসে মন খুলে একটু কাঁদতে পারে, নিজের ভিতরে ঢুকলে যেন কাঁদতে না হয়, নিজের ভিতরে লুকিয়ে থাকা আর্তনাদগুলো জোরে জোরে চিৎকার করে যেন বের করতে পারে, পাশ থেকে যেন কেউ না বলে ওঠে মেয়েদের এত কান্না করতে হয় কথায় কথায়, এই কথাটা যেন তাকে শুনতে না হয়। সত্যি মেয়েদের একটা নিজস্ব ঘর খুবই প্রয়োজন। আর বর্তমানে মানুষের সম্পর্কগুলো তো আর আন্তরিকতা নেই, ব্যবসায়িক হয়ে গেছে। এখন মানুষ তার সাথে সেই ব্যক্তিরই সম্পর্ক রাখে যার সাথে সম্পর্ক রাখলে দিন শেষে তার লাভ হবে। লাভ ছাড়া কেউ কারোর সাথে সম্পর্ক করে না।
আজকাল ভাই বোনের সম্পর্কগুলোর ভিতরে
আগের মতো সেই মায়া, ভালোবাসা, স্নেহ খুঁজে পাওয়া যায় না। বাবা মা যদি মারা যায় তাহলে সেই মেয়েটার কাছে ভাইয়ের বাড়িটা অচেনা হয়ে যায়। বাবা মা যতদিন বেঁচে থাকে ততদিন ওই মেয়েটার কাছে বাড়িটার একটা মূল্য থাকে।
এরপর থেকে মনে হয় বাড়িটা যেন একটা এতিমখানা। তাই মেয়েদের একটা নিজের বাড়ি থাকা সত্যিই দরকার, যেখানে বাবা মা না থাকলেও এসে মন খুলে ইট পাথরের সাথে হলেও কথা বলতে পারবে। কারণ ভাই তো বাবা মার সাথে সাথে ওই বোনের সাথে সম্পর্ককে চিরবিদায় দিয়ে আসে। কারণ দিন শেষে আমরা মানুষরা যে বড্ড স্বার্থপর এখন।